যুক্ত সবাই, উপযুক্ত কেউ নয়। কেন সবাই কেন যুক্ত এবং কেন উপযুক্ত নয়, এই ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে যুক্ত বলতে কি বোঝাচ্ছে? সমস্ত মানুষ ত্রিসত্যে যুক্ত রয়েছে। তাহলে বিশ্বের প্রতিটি মানুষ ত্রিসত্য যুক্ত, বিশ্বের প্রতিটি প্রাণী ত্রিসত্য যুক্ত, বিশ্বের প্রতিটি বস্তু ত্রিসত্য যুক্ত। কিন্তু এই যে বস্তু প্রতিটি ত্রিসত্যের সঙ্গে যুক্ত রয়েছে, এটা বোঝার ক্ষমতা একমাত্র মানুষেরই রয়েছে। পশু পক্ষী ত্রিসত্যে যে যুক্ত রয়েছে, এটা বোঝার ক্ষমতা শুধুমাত্র মানুষেরই রয়েছে, পশু পক্ষীর নেই। তাহলে মানুষের যে বোঝার ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতা যদি মানুষ প্রয়োগ না করে বা সেই ক্ষমতা সম্পর্কে মানুষের যদি সঠিক ধারণা না থাকে, তখন মানুষটি উপযুক্ত হতে পারে না। কেন? তাহলে নিজে ত্রিসত্যের সঙ্গে যুক্ত রয়েছে, বিশ্বের প্রতিটি মানুষ ত্রিসত্যের সঙ্গে যুক্ত রয়েছে, কিন্তু সে বুঝতে পারেনি বা বোধের অভাবে সে উপযুক্ত হতে পারছে না। কেন? কারণ একটা মানুষ যখন জন্মায় তখন সে কিছুই শিক্ষা নিয়ে জন্মায় না। মানুষ জন্মায় অসিদ্ধ। যখন সে উপযুক্ত শিক্ষা লাভ করে তখনই সে সিদ্ধ হয়। তাহলে উপযুক্ত শিক্ষা ছাড়া, উপযুক্ত বিদ্যা ছাড়া, উপযুক্ত বোধ ছাড়া একটা মানুষ কোনো কাজেরই উপযুক্ত হতে পারে না। কেন? প্রাকৃত লোকে মানুষ যে কাজ করে, অর্থাৎ প্রাকৃতিক লোকের কর্ম বলতে যা বোঝায়, প্রাকৃত লোকের কর্ম হলো ভোগ। এই ভোগ মানুষ যখন করতে যায় বা করতে চায়, তখন মানুষের প্রয়োজন বোধের। মানুষ যদি বোধযুক্ত না হয়ে ভোগ করে, তাহলে সেই মানুষ ভোগের যে বিপরীত গতি, সেই দুর্ভোগ, সেইটিকে মানুষ লাভ করে। তাহলে মানুষ যদি ভোগ করতে চায় প্রকৃতিকে, তাহলে সেখানেও তার ত্রিসত্যের বোধ প্রয়োজন। মানুষ যদি আত্মীয়দের বা আত্মাকে বা নিজেকে ভোগ করতে চায় বা বুঝতে চায়, তখনও মানুষের প্রয়োজন এই ত্রিসত্যের। কারণ ত্রিসত্য ছাড়া মানুষ যত কিছুই জানুক তার জানা অসম্পূর্ণ থাকে। ত্রিসত্যযুক্ত বোধই হল উপযুক্ত বোধ।
তাহলে মানুষ প্রথম আত্মপরিচিতি লাভ করবে, আত্মার সঙ্গে তার প্রথম পরিচয় প্রয়োজন, তবেই সে বুঝতে পারবে প্রকৃতি কি, আত্মা কি এবং ঈশ্বর কি বা ত্রিসত্য কি। তাহলে মানুষ যতক্ষণ না পর্যন্ত নিজেকে জানে, নিজেকে বোঝে, নিজেকে সম্যক রূপে উপলব্ধি করে, ততক্ষণ পর্যন্ত একটা মানুষের সমস্ত কিছুই বৃথা যায়, সমস্ত কিছু ব্যর্থ হয়, অনর্থ হয়। কেন? কারণ সে সত্তাকে বোঝেনি, আত্মাকে বোঝেনি, সত্যকে বোঝেনি। তাহলে মানুষ যদি তার নিজের সম্যক পরিচিতি লাভ করতে না পারে, সে যত কিছু পরিচয় লাভ করুক, সমস্ত পরিচয়ের যে উৎস সেটা কিন্তু ভুল। সমস্ত পরিচয়ই তার কাছে ভ্রান্ত হয়, ভুল হয়। কেন ভুল হয়? কারণ সে নিজেকে সন্দেহ মুক্ত করতে পারেনি, নিজের সম্পর্কে তার সঠিক ধারণা নেই। তাহলে নিজের সঙ্গে যদি তার পরিচিতি না থাকে, তাহলে বস্তুর সঙ্গে পরিচিতি তার অসম্পূর্ণ থেকে যায়, দ্রব্যের সঙ্গে পরিচিতি অসম্পূর্ণ থেকে যায়, পশুপক্ষীর সঙ্গে পরিচিতি অসম্পূর্ণ থেকে যায়, আবহাওয়া প্রাণীকুলের সঙ্গে পরিচিতি অসম্পূর্ণ থেকে যায়। এরপরে তার যে আত্মীয় রয়েছে, অর্থাৎ বিশ্বের সমস্ত মানুষ যে তার আত্মীয়, সমস্ত প্রাণী, সমস্ত জীব যে তার আত্মীয়, এই আত্মীয় বোধ তার জাগবে না কখনোই যদি সে নিজেকে বুঝতে না পারে। যে মানুষ নিজেকে স্বীকার করে না, সে কখনোই অন্যকে স্বীকার করতে পারে না, কারণ তার পক্ষে সম্ভব হয় না। কারণ নিজের সম্পর্কে সঠিক ধারণা নেই বলে অন্যের সম্পর্কে সে যে ধারণাই করে থাকুক, সেই ধারণা ভুল হবেই হবে। কারণ নিজে ভ্রান্ত, সে কখনোই সঠিক ঠিকানায় পৌঁছতে পারবে না বা সঠিক বোধে যুক্ত হতে পারবে না। ঠিক একইভাবে এই জগতের স্রষ্টা যে ঈশ্বর, তাঁরই যে নিয়ন্ত্রণে যে সমস্ত কিছু পরিচালিত হচ্ছে, এই ধারণা একটা মানুষ কখনোই করতে পারবে না বা কখনোই বুঝতে পারবে না যদি সে আত্মপরিচিতি লাভ না করে। তাহলে একটা মানুষ উপযুক্ত হয় যখন সে উপরের বোধে যুক্ত হয়। উপরের বোধ বলতে কি বোঝায়? উপরের বোধ বলতে বোঝায় সত্তাকে, গুণকে। এই গুণ বা সত্তা বা ভাবকে যতক্ষণ না পর্যন্ত মানুষ অনুভব করছে, ততক্ষণ পর্যন্ত মানুষ উপযুক্ত হয় না জগতের কোনো কাজের। তাহলে মানুষ উপযুক্ত যদি হতে চায়, তাহলে মানুষের কি কি শিক্ষা লাভ প্রয়োজন? মানুষ যদি উপযুক্ত হতে চায়, তার তিনটি শিক্ষা লাভের প্রয়োজন। এই তিনটি শিক্ষা কি কি? এই তিনটি শিক্ষা হলো, প্রাকৃত বিদ্যা, প্রকৃত বিষয়ক জ্ঞান, চৈতন্যবিদ্যা, আত্মবিষয়ক বিশেষ জ্ঞান এবং পরমাত্মবোধ, পরমাত্ম বিষয়ক পরম জ্ঞান বা প্রজ্ঞান। তাহলে এই যে জ্ঞান, বিজ্ঞান এবং প্রজ্ঞান, এই তিন বিদ্যা যদি মানুষ লাভ করতে পারে তখনই মানুষ উপযুক্ত হয়, তখনই মানুষ ত্রিসত্য বোধে যুক্ত হয়। এই ত্রিসত্য বোধে যুক্ত হলেই একটা মানুষ বিশ্বের সমস্ত কর্মের উপযুক্ত হয়, বিশ্বের কল্যাণের উপযুক্ত হয়, আত্মকল্যাণের উপযুক্ত হয়, মানব কল্যাণ, আবহাওয়া প্রাণীকুলের কল্যাণ, সর্বকল্যাণের জন্য সে উপযুক্ত হয়। তাহলে ঈশ্বরের যে সর্বব্যাপকতা বা তার যে সর্বশক্তিমানের যে প্রভাব, তার যে ঐশ্বর্য, এইগুলোকে মানুষ প্রথম উপলব্ধি করবে নিজের বোধের দ্বারা। মানুষ যতক্ষণ না পর্যন্ত এই বোধ অর্জন করতে পারছে ততক্ষণ পর্যন্ত মানুষ কখনোই উপযুক্ত নয়, নিজের কাজের জন্যও নয়, অন্যের কাজের জন্য নয় বা বিশ্বের কাজের জন্য নয়। তাহলে একটি মানুষ যদি সে কিভাবে প্রকৃতির সঙ্গে যুক্ত রয়েছে সেটা বুঝতে পারে, তাহলে তখন তার প্রয়োজন আত্মবোধ, আত্মার সঙ্গে তার যোগ কি রয়েছে এবং সে কিভাবে যুক্ত রয়েছে, তারপর পরমাত্মার সঙ্গে তার কি যোগ রয়েছে, এটা যদি মানুষ বুঝতে পারে তখনই সে উপযুক্ত হয়। তার আগে সে শুধুমাত্র যুক্ত হয়ে রয়ে যায়, সে উপযুক্ত হতে পারে না।